নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবনের শালগড়া বিধানসভা এলাকার সকল শিক্ষকদেরকে নিয়ে আজ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এবং লক্ষ্য করা গেছে উদয়পুর মহকুমার মহকুমার অন্তর্গত টি আর কে এস কাকড়াবন ব্লক ইউনিটের উদ্যোগেই তেত্রিশ কাকড়াবন শালগাড়া শালগড়া বিধানসভা কেন্দ্রের সকল শিক্ষক কর্মচারীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। কাকড়াবন কমিউনিটি হল ঘর অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কাকড়াবন তেত্রিশ শালগড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন মজুমদার। টিআরকেএস কাকড়াবন ব্লক কমিটির সভাপতি নারায়ণ দাস, বিএমএস জেলা কমিটির সভাপতি গৌতম দাস সহ অন্যান্যরা। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত শুনবো।
কাজ করে ফেলেছি। আমরা যে তাদের পাশে আছি, তাদের পক্ষে আছি। দেখুন, সমস্ত অনিয়মের কাজ এখন আমাদের কাঁধে বসে আছে। দশ হাজার তিনশো তেইশ মুখ্যমন্ত্রী বলেছিলেন, পূর্ব মুখ্যমন্ত্রী, আপনাদের পাশে আছে, বলেনি তো আপনাদের চাকরি দিয়ে দিব, নিয়ম নিয়ম ভেঙে চাকরি পেয়েছেন কবে? দু হাজার বারো সালে। টেট আইন হয়েছে কবে? দু হাজার নয় সালে। চাকরি গেল কবে? দু হাজার ষোলো সালে। তারা ক্ষমতা ছিলেন কতদিন? দুই হাজার আঠারো সালে। তাহলে নয় সালে টেট আইন উপেক্ষা করলেন, দু হাজার বারো সালে চাকরি দিলেন উপেক্ষা করে। এত দাম্ভিক কি ছিল আপনাদের সরকার? সব জায়গায় আপনারা ভগব আছে, আপনার প্রশাসন আছে, আপনার নামমাত্র একটা পরীক্ষা নিয়ে নিতেন যে না একটা ট্যাট পরীক্ষা বসো সবাই, আর তাদেরকে বলে দিতেন পাশ করিয়ে দাও, তাহলে তো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা চলে যেত। তাহলে বারো সালে চাকরি গেল, ষোলো আর ষোলো সালে চাকরি গেল, বারো সালে চাকরি দিলেন, আইনটা মানলেন না কেন? আঠারো জনের যদি বক্তব্য শুনতো, তাদের মধ্যে যদি কাউকে চাকরি দিতেন, তাহলে দশ হাজার তিনশো হতো না, তাদের চাকরিটা যেত না, তারা কোর্টে যেতেন না। কেউ তো অযোগ্য বলেনি, বলেছে অনিয়ম, নিয়ম বহির্ভূতভাবে চাকরি দিয়েছে। এর পরবর্তী সময় যখন বামফ্রন্ট সরকার ছিল, তারা আন্দোলন করেছেন, সুপ্রিম কোর্টে করেছেন, নিজেরা চাঁদা দিয়ে, আর দুই বছর এক্সটেনশন করা হয়েছে, সরকারের পয়সায় সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, তারপরে দুই বছর এক্সটেনশনের পরে তারপরে সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা করে ফ্ল্যাট সবাইকে দিয়ে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এটা বরখাস্ত সরকার করেনি।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন মজুমদার, পাশাপাশি টিআরকেএস কাকড়াবন ব্লক কমিটির সভাপতি নারায়ণ দাস, বিএমএস জেলা কমিটির সভাপতি Gautam Das, sub division sub division কমিটির সভাপতি দিগ্জয় দিগ্বিজয় ভাওয়াল সহ অন্যান্যরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।